বাংলাদেশকে জিততে হলে, বড় রান চেস করতে হলে টপ থ্রির একজনকে খেলতে হয়, সাইফ হাসান সেই খেলাটা খেলে দিলেন। বাংলাদেশকে শ্রীলঙ্কাকে হারাতে হলে থুসারাকে সামলাতে হয়, সাইফ হাসান সেই কাজটাও করে দিলেন। বাংলাদেশকে ভালো করতে হলে পাওয়ার প্লেতে অ্যাটাকিং হতে হয়, সাইফ হাসান সেই কাজটাও করে দিলেন। আর ফিনিশিং এ Tawhid হৃদয় সবার হৃদয় জয় করে নিলেন। অনেক ইনিংস আমরা দেখেছি, অনেক প্রশংসা তারা কুড়িয়েছে, কিন্তু এশিয়ান মঞ্চে, বিশ্ব মঞ্চেই বলতে পারি, the way Bangladesh showed their courage, the way of application, আজকের খেলাটা এক কথায় পুরো এশিয়া কাপে বাংলাদেশে যেভাবে খেলেছে সবার মন জয় করেছে। স্কোয়াড নিয়ে প্রশ্ন রয়েছে, বাংলাদেশের অ্যাপ্লিকেশন নিয়ে প্রশ্ন রয়েছে। যেই শ্রীলঙ্কা আমার কাছে মনে হচ্ছিল যে আসলে 150-এর মধ্যে আটকে রাখা সম্ভব, সেই শ্রীলঙ্কা এত দূর যেতে পেরেছে শুধুমাত্র ভুল স্কোয়াড, ভুল 11 ইনফ্যাক্ট সিলেকশনের কারণে। বাংলাদেশ জিতেছে মানে সাত খুন মাফ হয়ে গেছে তাই না। আমার দুই প্রিয় ছোট ভাই মাহরুষ প্রত্যয়, আফনান পিয়াল ফেসবুকে ঠাট্টা করছিলেন, স্ট্যাটাস দিচ্ছিলেন, একে অপরের স্ট্যাটাস শেয়ার করে, যেমন কিছু মানুষ রয়েছে যারা তাদের জীবন পুরো ফ্যামিলির জন্য দিয়ে দেন, কিন্তু দিন শেষে তার সেই কাজের মূল্যায়নটা কেউ করে না। নুরুল হাসান সোহান যেন তাদেরই একজন। আমাদের এই ছেলেটা লাস্ট দুইটা ইনিংস খেলার সুযোগ পেয়েছিলেন যখন বাংলাদেশ দলের হয়ে লাস্ট 3 বছর পরে ফেরার পর দুটাতেই 200 প্লাস স্ট্রাইক রেটে রান করেছিলেন, কিন্তু নুরুল হাসান সোহানকে ফিনিশিং রোলেও কেউ বিবেচনা করে না। নাম্বার 5 এবং 6 নুরুল হাসান সোহানের জায়গা হয় না, বাদ দিলাম। বেশি সুন্দর, এত সুন্দর ক্রিকেটার বাংলাদেশে পয়দা হয়েছে, মানুষ কনফিউজ হতে পারে, ওরে বাদ দিয়ে দাও। কিন্তু what about Shoriful Islam? আজকের এই ম্যাচে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার যদি থার্ড পেসার কেউ হতে পারতো, সেটা হতে পারতো তানজিম সাকিব আর মোহাম্মদ সাইফুদ্দিন। শরীফুল ইসলামকে কি বুঝছে আপনারা দলে নিলেন? এবং এই শরীফুল ইসলাম সবশেষ আজকের ম্যাচের আগে শ্রীলঙ্কার এগেনস্টে যে ম্যাচটা খেলেছিলেন, সেখানটায়ও তিনি তার ফুল স্পেলে 4 ওভার স্পেলে 50 রান দিয়েছেন, আজকে 1 রান কম 49। ক্যালকুলেশন, ডাটা অ্যানালিসিস এগুলো কতটুকু করে একজন ক্রিকেটারকে মাঠে খেলিয়ে দেওয়া হয় কে জানে। প্রতিদিন হৃদয়রা থাকবে না, প্রতিদিন সাইফরা থাকবে না, প্রতিদিন মুস্তাফিজরা গিয়ে, শেখ মেহেদিরা গিয়ে শেষের দিকে রান চেক দিয়ে বাংলাদেশকে জয়ের বন্দরে ফিরিয়ে দেবে না। কিন্তু বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট যেভাবে দল সিলেক্ট করেন, যেভাবে নতুন নতুন প্রশ্নের তৈরি করেন, সোহানকে বাদ দেওয়া, শরীফুলকে ইনক্লুড করা, কি কারণে ইনক্লুড করেছে সেটা রিজন যখন আমরা খুঁজে পাই না, ঠিক তখন প্রশ্ন জাগে যে দলটা আসলে কার ইচ্ছায় হয়। একজন ক্রিকেটার পারফর্ম করুক, Tawhid হৃদয় এর আগের ম্যাচে 20 বলে 26 করেছে, তাকে বাদ দেওয়ার খুব জোরালো দাবি কিন্তু কখনো ছিল না।
ওপেনিং এ সাইফ ভালো করেছে, তাকে বাদ দেওয়ার খুব জোরালো দাবি কিন্তু ছিল না। কিন্তু আপনি যদি থার্ড একজন পেসার খেলাতে চান, সেই জায়গাটায় better option than Shoriful, Tanzim Sakib ও সাইফুদ্দিন, এই জায়গাটায় কিন্তু জোরালো দাবি ছিল। সেই দাবির কথা বাংলাদেশ ম্যানেজমেন্ট কি শুনতে পায়, নাকি শ্রীলঙ্কাকে হারিয়ে সকল ভুলগুলো ঠিক হয়ে গেছে, আত্মতৃপ্তির যে নেশা, সেই নেশায় তারা বুঁদ হয়ে আছে? আজকের এই ম্যাচটা বাংলাদেশের জন্য অসাধারণ এক ম্যাচ, যতটুকু পুরো দলের জন্য আমার কাছে মনে হয় তার থেকে অনেক অনেক বেশি more special for Tawhid Hridoy. The way he played, the way he executed, the way he showing the dream that we can be the final of this tournament. Bangladesh just a win shot from Asia Cup final. আমার কাছে মনে হয় সেটা খুবই সম্ভব। ভারত অসাধারণ দল, আউটস্ট্যান্ডিং, আনবিটেন না। এন্ড পাকিস্তান সবশেষ সিরিজে বাংলাদেশের কাছে, বিশ্বাস করুন, 2-1-এ হেরেছিল। Hats off to Tawhid Hridoy, hats off to Saif Hasan, hats off to Mustafiz.